নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতেই আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের এগারো তারিখ এবং ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে ছয়টা নয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তেত্রিশ মিনিটে। একাদশী দিবা দশটা চৌচল্লিশ, পূর্বা আষাঢ়া নক্ষত্র অপরাহ্ন চারটা উনচল্লিশ, অশ্রিক যোগ দিবা সাতটা উনষাট, বাল্যবকরণ দিবা দশটা চৌচল্লিশ গতে কৈলব্যকরণ, রাত্রি দশটা ছত্রিশ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টত্রী বৃহস্পতির ও বিংশস্তরী শুক্রের দশা, অপরাহ্ন চারটা উনচল্লিশ গতে বিংশস্তরী রবির দশা, রাত্রি দশটা বিয়াল্লিশ গতে মকর রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ, মৃত্যুতে দোষ নাই, দিবা দশটা চৌচল্লিশ গতে এক পাদ দোষ, অপরাহ্ন চারটা উনচল্লিশ গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে দিবা দশটা চৌচল্লিশ গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে সাতটা চৌত্রিশ গতে নয়টা মধ্যে ও দুইটা বিয়াল্লিশ গতে চারটা সাত মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দশটা ষোলো গতে এগারোটা একান্ন মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা সাতটা চৌত্রিশ মধ্যে দীক্ষা, বিক্রিয় বাণিজ্য, ধান্যছেদন, কুমারী নাসিকাবেদ। বিবিধ বশ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি দশটা বিয়াল্লিশ গতে চন্দ্রদন্ধা, একাদশীর উপবাস অর্থাৎ বিজয়া একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। আজকের অমৃতের যোগ থাকবে দিবা সাতটা ছাব্বিশ মধ্যে ও দশটা পঁয়ত্রিশ গতে, বারোটা ছাপ্পান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা আঠাশ গতে আটটা পঞ্চান্ন মধ্যে ও এগারোটা একুশ গতে দুইটা ছত্রিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা তিনটা আঠেরো গতে চারটা বাউন্ন মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব রাশিফল। মেষ রাশির লাভ, বৃষ রাশির অসুস্থতা, মিথুন রাশির শান্তি, কর্কট রাশির ব্যর্থতা, সিংহ রাশির ব্যয়, কন্যা রাশির আঘাত, তুলা রাশির শত্রু ক্ষয়, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনুরাশির সমস্যা, মকর রাশির শুভ, কুম্ভ রাশির অশুভ, মীন রাশির খ্যাতি।